হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আমিও ভালোই আছি। এই যে খাওয়া দাওয়া করবো সেই টাইমে ভিডিওটা রোজই স্টার্ট করা হয়, তার আগে থেকে কাজের জন্য আর কি সময় পাওয়া যায় না। দেখো আজকের আমার সকালের ব্রেকফাস্ট, কয়েকটা ভাত, একটা এক টুকরো মাছ, ডাল তরকারি একসাথে নিয়ে নিয়েছি, ওটাই চটকে খেয়ে নেবো। সাথে আমার শ্বশুরমশাইও খাবে, তো ওনার জন্য এই যে অপেক্ষা করছিলাম, দেখো মুখ টুক বেঁকিয়ে কখন আসবে উনি আর আমি কখন খাবো। প্রায় এগারোটা তখন বাজে। খাওয়া দাওয়া করে এই যে দেখো আমাকে তো অন্য কাজও করতে হবে, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আর কি কি রান্না হবে না হবে আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। এই যে দেখো ডাল সেদ্ধ তো বসিয়ে দিয়েইছি, এটা রোজকারের ভালো লাগে না এই একই রোজ রোজ। আর এই যে দেখো একটা রুই মাছ এনেছিল, আর সাথে এনেছিল এটা তো চাপিলা না ছাবিলা কি বলে মাছ, তোমরা জানিও কি মাছ এটা। আর এটা বাটা মাছ, আমি রান্না করেছিলাম বাটা মাছটা। তো আজকে এই তিন রকমের মাছই এনেছে। একটা মা রুই মাছটা রেখেই দিয়েছিল। আর সবজি দেখো কি এনেছে, বড় বড় সাইজের বেগুন এনেছে, সিম এনেছে, এনেছে হচ্ছে উচ্ছে, আদা, টমেটো এইসবই এনেছে। তারপরে এই যে এর মধ্যে দেখো ধনে পাতাও আছে, তো ধনে পাতাও এনেছে। আমি ধনে মানে দেখাতে দেখাতে ভিডিওর ক্যামেরাটা অন্যদিকে চলে যাচ্ছে। আর এখানে ছিল সর্ষে শাক, এটা ধুতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এটা দেখো নতুন আলু এনেছে আজকে, কিন্তু নতুন আলু না প্রথম প্রথম একদমই ভালো লাগে না। আর যেখানে বেড়াতে গেছিলো সেখান থেকে এই যে কাঁচা তেঁতুল এনেছিল সেটা তো বললামই। এই যে দেখো অনেকগুলো তেঁতুল এখনও আছে, টক ডাল খাই এই তেঁতুল দিয়ে। তো একটা তেঁতুল লাগবে আজকের জন্য, তো সেটাই এখানে নিয়ে আনার জন্য ছাড়াছাড়ি করছিলাম। তো ব্যাস আজকের মতো বাজারঘাট এই পর্যন্তই। তো চলো কাজকর্ম করতে থাকি। আর কাজ করতে করতে ওই ঘরে গিয়ে দেখি আমার শ্বশুরমশাই teddy তে তুলো ভরছিল। তো দেখো অনেকগুলো teddy ভরা হয়ে গেছে। আর উনি ওই যে আমাকে আমি ভিডিও করছিলাম দেখে বলছে ভিডিও করছো? তো আমি বললাম যে হ্যাঁ, দেখতে সুন্দর লাগছে। এটা তো শুধুমাত্র এক টাইপের teddy, বিভিন্ন ভ্যারাইটিস teddy যখন ভরা হয় না খুব সুন্দর লাগে দেখতে। তবে এটাই বা কম কিসে। উনি দেখো ওই যে ফোন চালিয়ে দিয়ে আমার মতোই ফোন চালিয়ে দিয়ে কাজ করি আমি, উনিও সেরকমই করছে। তারপর আমার বর ফোন করে বলল যে পেন্সিল বক্সগুলো বাড়িতে রেডি করা ছিল সেগুলো একটু রাস্তায় দিয়ে আসতে। তো আমি দিতে যাচ্ছিলাম, আমার শাশুড়ি মা ওখান থেকে নিয়ে আবার নিজেই দিতে গেল। তো তখনও আসেনি বলে আমি আবার ওখানে একটু দাঁড়িয়েছিলাম। এই যে দেখো স্কুটিতে বেঁধে নিচ্ছে। আর নিজে আমি স্নান করে সবাই এসেছিলাম ঘরে। তো চুলটা ভেজা ছিল যার কারণে একটু ছেড়েই গেছি। আর কি যেন বলছিলাম, যাই হোক, তো সেসব আর শোনানোর ইচ্ছা নেই বলেই মিউট করে আলাদা করে আবার ভয়েস দিলাম।
এটা কোনো একটা বাচ্চার বার্থডে উপলক্ষে বাচ্চাদেরকে, তার স্কুলের বাচ্চাদেরকে দেবে, তাই প্রিন্টিংয়ে যাচ্ছিল।
ও গুড ইভিনিং, এখন বাজে আটটা। দেখো আমার চুলের স্টাইলটা কেমন লাগছে। শুয়েছিলাম এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বা বেঁধে, তো খুলে এইভাবে এই পর্যায়ে এখন আছে। আর একটু লিপস্টিক পরেছি, দু একটা রিলস বানাবো তাই।
তো চলো একটু রিলস বানিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা এখনকার মতো।
তারপর আর কি, বসে থাকতে থাকতে মনে হলো যে একটা লেবু খাই, কারণ দিনের বেলা রোদ্রে বসে খাওয়াটা তো এখন আর হয়ে ওঠে না, কখন রোদ্দুর থাকে আর কখন আমি সময় পাই। তো রোদ্দুর থাকাকালীন আমার কোনো সময় হয়ে ওঠে না। সকালবেলাটা যদিও সময় থাকে, সকালবেলা তো কেউ আর লেবু খায় না। তো যাই হোক, সন্ধেবেলায় ঘুম থেকে উঠে বসে বসে এই যে লেবু খাচ্ছিলাম। দেখো এটা খুব মিষ্টি ছিল খুব পরিমাণে। তো ওই যে দেখো ছাড়িয়ে মানে কোয়াগুলো ছোটো ছোটোই ছিল এক একটা, তারপরে খুব সুন্দর টেস্টি ছিল। তো দেখো তোমাদেরকে আর কী বা শেয়ার করবো, এইসবই শেয়ার করছি। কোথাও যেহেতু যাওয়া হচ্ছে না অনেক দিন ধরে, তো তাই ঘরের মধ্যে যা করি না করি সেটাই শেয়ার করি তোমাদের সাথে। টাটা।